ঢাকের আওয়াজে মা আসছেন। আমতলা যুব সমিতির খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এবছর অন্যান্য বছরের তুলনায় অনেকটাই আগে রয়েছে দুর্গাপুজো। ইতিমধ্যে বিভিন্ন বিগ বাজেটের পুজোগুলি তাদের খুঁটি পুজো করা শুরু করে দিয়েছে, কারণ হাতে খুব একটা সময় নেই। এদিন সকালে আশ্রমপাড়ার আমতলা যুব সমিতির খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল। এই প্রসঙ্গে পুজো উদ্যোক্তারা জানিয়েছে, এবার তাদের পুজো চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করবে। থিম পুজো হচ্ছে। পুজোর বাজেট সতেরো লক্ষ টাকা। পুজোর চার দিন প্রসাদ বিতরণ কর্মসূচি থাকতে দর্শনার্থীদের জন্য, পাশাপাশি আরও কিছু সামাজিক কর্মসূচি রয়েছে।
দাদা, আপনাদের পুজো এবার কততম বর্ষে পদার্পণ?
চুয়াত্তরতম বর্ষে আমরা পদার্পণ করলাম।
এবার কি আছে স্পেশাল?
এবার আদিযোগী থিম নিয়ে আমরা এসেছি যে ব্রহ্মাণ্ডে প্রথম যে যোগী ছিলেন তা সে অনুকরণে আমরা এই পুজোটা এবার পরিকল্পনা করি।
হ্যাঁ, আচ্ছা, তো প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু হবে?
আদিযোগী আজকালের মধ্যে শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে। এবার অনেক আগেই শুরু হচ্ছে।
হ্যাঁ, অনেক শুরু হচ্ছে না, আমাদের পুজো অনেক কাজ আছে, আমরা আস্তে আস্তে চেষ্টা করছি যে পুজো বড় বাজেটের দিকে নিয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা।
বড় বাজেটেই পুজো হবে, অনেক কাজ আছে। আমরা আগামী বছর আমাদের পঁচাত্তরতম বর্ষ, সে পরিপ্রেক্ষিতে ধরুন এবার আমরা সেমিফাইনাল খেলছি, আগামীবার আমরা ফাইনাল ম্যাচ খেলবো।
আচ্ছা। আচ্ছা, এবার কত বাজেট আছে পুজোর?
এবার সতেরো লাখ টাকা বাজেট আছে টোটাল আমাদের।
সতেরো লাখ টাকা। আর আলোকসজ্জায় কিছু আছে?
আলোকসজ্জা বলতে আমাদের আলোকসজ্জা হবে, কিন্তু আমাদের মণ্ডপে যে আলোকসজ্জাটা, এইটা মেইন হচ্ছে আমাদের মণ্ডপের আলোকসজ্জার উপরে নির্ভর করবে আমাদের মণ্ডপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
ধনঞ্জয় পাল,
এই পুজোর কি আপনি?
আমি যুগ্ম সম্পাদক, আমার সঙ্গে আমার বন্ধু আছেন তাপস সেন, আমরা দুজন একসঙ্গে আমরা আছি। আর আমাদের পুজোর সভাপতি উনি আছেন।
দাদা, আমতলা ক্লাবের পুজো একটা ঐতিহ্য, মানে এত বছর হয়ে যাচ্ছে পুজোর, এত বছর পড়লো, কি বলতে চান?
কি বলতে চাই মানে আমাদের আমতলা ক্লাবের পূজা এটা seventy four year seventy four চুয়াত্তরতম বছর হলো। এটা খুব সুন্দরভাবে উদযাপিত হয়ে আসছে এবং শান্তি শৃঙ্খলা এখানে বিরাজমান থাকে। এটা খুব সুন্দরভাবে একটা পূজা হয়। এবারে আমাদের সেই পূজাটা হবে আগামীবার পঁচাত্তরতম বৎসর উপলক্ষে সেই খুব বড় বাজেটের পূজা আমরা করব। তবে এবছর ওই যে বললো সেমিফাইনাল, সেইভাবেই আমরা অগ্রসর হচ্ছি আশা করি।
দাদা, হ্যাঁ, এই তো আজকে তো খুঁটি পুজো হচ্ছে, কি বলবেন দুর্গা?
আমাদের এবার আমতলা যুব সমিতির চুয়াত্তরতম দুর্গাপূজা হচ্ছে। এবার আমাদের প্যান্ডেলের থিম হচ্ছে আদিযোগী, তার অনুকরণেই আমাদের এবার প্যান্ডেল হবে। আমাদের বাজেট এবার সতেরো লক্ষ টাকা বাজেট। আগামী বছর আমাদের পঁচাত্তর বছরের পুজো, হ্যাঁ, প্ল্যাটিনাম জুবলিতে পড়বে। তো তাছাড়া আমাদের বিভিন্ন নানা রকম পুজোর চার দিন আমাদের প্যান্ডেলের সামনের থেকে আমাদের পুজোর প্রসাদ বিতরণ হয়, প্লাস আমাদের সমাজ কল্যাণমূলক কাজ করি আমরা, শাড়ি বিতরণ হয়, এই সমস্ত নানা রকম অনুষ্ঠানের।
আমাদের পুজো আমরা সবার সবার আমরা চাই সবার সহযোগিতা, সবার সহযোগিতাতেই আমরা করতে পারবো। ভালোভাবে জানি আগামী বছরে আমরা পঁচাত্তর বছর করতে পারি। এই বছরের প্যান্ডেলে সেভাবে আমরা সবগুলো করতে পারি। তাই সবার কাছে আমরা সহযোগিতা চাই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.